Hello and welcome back to my channel Auindrila's Canvas. আজ আরও একটা গ্র্যান্ড নিউ vlog নিয়ে আমি ঐন্দ্রিলা তোমাদের সকলের সামনে চলে এসেছি আবার। আর অ্যাকচুয়ালি আজকে আমি কিন্তু একা নেই, সাথে কে আছে, আমার বোন আছে। আর আজকের ব্লগটা কিন্তু ভীষণ স্পেশাল একটা ব্লগ হতে চলেছে। অ্যাকচুয়ালি সকালবেলাতেই মানে আশীর্বাদ পর্বটা শেষ হয়েছে, আর এখন আমরা প্রচণ্ড টায়ার্ড। চোখ মুখ দেখো, ওর অবস্থা দেখো, আর আমারও অবস্থা দেখো। আমি তাও একটুখানি টাচ আপ দিয়ে তারপর যেহেতু ভিডিওটা বানাবো সেজন্য এসেছি। আর জাস্ট পেছনে দেখো একদম ঘর ভর্তি আশীর্বাদের তত্ত্ব। অ্যাকচুয়ালি একটু তাড়াহুড়ো করেই আজকের এই ভিডিওটা বানাচ্ছি, কারণ প্রচুর জিনিসপত্র আছে যেগুলো ধরো মিষ্টিপাতি, এগুলো এগুলো এখনই যদি তোমাদের সাথে শেয়ার না করি তাহলে তো এগুলো সব জিনিস আবার এরকম ট্রে থেকে বের করে নেওয়া হবে আর কি। তো সেই জন্য ওরা কিভাবে কতটা সুন্দর করে এবং কতটা এফোর্ট দিয়ে সাজিয়ে গুছিয়ে সমস্ত কিছু পাঠিয়েছে, মানে ছেলের বাড়ি থেকে তত্ত্বগুলো, সেগুলো তো শেয়ার করা হবে না। তো তাই ভাবলাম তাহলে একটু কষ্ট করে হলেও ভিডিওটা আজকেই বানিয়ে নিই, তাই না বল?
হুম, একদমই তাই।
তো চলো, দেখতেই পাচ্ছ মানে একটা কিছু বেটার কিছু যে পরবো, ও রীতিমতো হাই হাই তুলছে, ঘুম পাচ্ছে, আর আমি যে একটা বেটার কিছু পরবো আর ভালো লাগছে না, জাস্ট এরকম একটা হাউস কোট চাপিয়ে নিয়েছি, নিয়ে এখন ভিডিওটা কিন্তু বানাচ্ছি।
পাচ্ছে।
তো চলো ভিডিওটা শুরু হচ্ছে এখান থেকেই, আর এরপর ডিরেক্ট তোমাদেরকে দেখাবো কি কি তত্ত্ব ওকে দিয়েছে এবং সেই সঙ্গে তত্ত্বটা কি করব আমরা unboxing করব, একদম unboxing করব, সমস্ত জিনিস বের করব, করে করে আবার ওকে যে ট্রলিটা ওকে দিয়েছে সেই ট্রলিতেই আমরা আবার সমস্ত জিনিস ভরে ভরে রাখবো, তাতে আমার কি দুটো কাজ হয়ে যাবে একসাথে। তো চলো let's get started. তো যেহেতু তত্ত্বসূচিটাই একদম মেইন, আর এত সুন্দর একটা তত্ত্বসূচি ওরা দিয়েছে, তো তত্ত্বসূচিটা থেকেই শুরু করলাম। এই দেখো কতটা সুন্দর আর কতটা দারুণ করে ওরা ডেকোরেশনটা করেছে। আহ তো এই দেখো পুরো একটা দোলনার মধ্যে বর আর বউ বসে আছে, আর বর বউটা কতটা সুন্দর সেটা একবার দেখো। এই দেখো, আর পুরোটা এরকম সুন্দর করে ডেকোরেশন করা রয়েছে, একটা ট্রের মধ্যে রয়েছে, আর এইখানে রয়েছে এই তত্ত্বসূচিটা, এই দেখো। এবং তত্ত্বসূচির মধ্যে নাম্বারিং অনুযায়ী কিন্তু আহ সমস্ত কিছু এখানে দেওয়া রয়েছে, এবং একই সাথে নাম্বারিং গুলো বিভিন্ন ট্রের মধ্যেও করা রয়েছে। এই দেখো, এই দেখো, এইটা হলো একটা ট্রলি, ভীষণ সুন্দর একটা প্যাস্টেল শেডের মধ্যে দিয়েছে, আর স্কাই ব্যাগের এই ট্রলিটা।
পুরোটা দেখাই।
হ্যাঁ পুরোটা দেখা, ভালো সুন্দর। তো এবার এটাকে খুলবো, খুলে তারপর এখান থেকে একটা করে জিনিস বের করবো আর এই ট্রলির মধ্যে রাখবো, মানে আপাতত বিয়ে অবধি তাই করবো আমরা। তো চলো এটাকে প্রথমে খুলে দিই আমরা, আর এখন এক এক করে ও তোমাদেরকে দেখাবে যে ও কি কি পেয়েছে শ্বশুরবাড়ি থেকে। তো প্রথমে শাড়ি টাড়িগুলো দিয়ে শুরু করা হোক।
হ্যাঁ, শাড়ি দিয়ে শুরু করা যাক। প্রথমেই আমার শাড়িটা দেখাই।
হুম হুম একদম।
এই প্যাকেটটা হচ্ছে আমার জন্য পুরোটাই। এখানে রয়েছে রিসেপশনের জন্য, রিসেপশনে যেটা পরবো ওই শাড়ি, আর তার সাথে হচ্ছে ম্যাচিং করা ডিজাইনার ব্লাউজ।
আচ্ছা, একটা জিনিস আমি বলে দিই, ওর কিন্তু যেটা দেওয়া হয়েছে এটা কিন্তু কোনো বেনারসি নয়, এটা হলো একটা ভীষণই এক্সক্লুসিভ একটা কি স্বর্ণচুরি দেওয়া হয়েছে ওকে।
স্বর্ণচুরি,
তো এখনো খুলে দেখাবে তোমাদেরকে। আর এবার হচ্ছে ও একটু প্রথমে ব্লাউজগুলো একটু দেখিয়ে দেবে আমাদেরকে।
এই যে এটা হচ্ছে ব্লাউজ,
হ্যাঁ, এইটা একটা, আর আরো একটা রয়েছে এইটা, এইটা তো ভীষণ সুন্দর।
এটা হচ্ছে স্বর্ণচুরির সাথে কন্ট্রাস্টে নেওয়া ডিজাইনার ব্লাউজ।
আচ্ছা, তো এই দেখো, এটা ভীষণই এক্সক্লুসিভ একটা স্বর্ণচুরি। আর কাজটা একবার একটু দেখাবো তোমাদেরকে। পুরো ফিগার মোটিভে রয়েছে, আর ভেতরটা কিন্তু জাল কাজে রয়েছে পুরোটা। আর একটা কথা আমি বলে দিই, অ্যাকচুয়ালি আমি না, ওর মুখ থেকেই তোমরা শুনে নাও যে এই শাড়িটা কোথা থেকে নেওয়া হয়েছে,
এটা হচ্ছে প্রিয়গোপাল থেকে নেওয়া হয়েছে, কলকাতার প্রিয়গোপাল বিষয়ী।
যে ব্রাঞ্চ রয়েছে ওখান থেকে নেওয়া হয়েছে।
আর
আচ্ছা, একদম এক্সক্লুসিভ একটা পিস প্রিয়গোপাল বিষয়ের এটা।
এক্সক্লুসিভ।
আমি একটু ক্লোজে দেখাবো তোমাদেরকে। এই দেখো, এটাতে কিন্তু পুরোটাতে ফিগার মোটিভে রয়েছে এবং পুরো শাড়িটাতে এইভাবে কিন্তু মিনা করা রয়েছে। আর এই যে, এই দেখো আঁচলটা আরো একবার দেখিয়ে দিচ্ছি ক্লোজে, ভীষণ সুন্দর। এই কাজগুলো শুধু দেখো কতটা সুন্দর, একদম এক্সক্লুসিভ একটা পিস, ভীষণ সুন্দর।
এটা আমার মায়ের শাড়ি।
হ্যাঁ, ওর শ্বশুর বাড়ি থেকে মাকে দিয়েছে আর কি তত্ত্বে। এই দেখো, এটা ভীষণ সুন্দর একটা কন্ট্রাস্টের বেনারসি।
এটা অর্ধেকটা একটু খুলে দেখাই, মানে কন্ট্রাস্টটা কিরকম সেটা দেখা যাবে।
হ্যাঁ, কন্ট্রাস্টটা কিরকম একটু খুলে দেখা। এই যে ভীষণ সুন্দর একটা কন্ট্রাস্টের এরকম বেনারসি। অ্যাকচুয়ালি এটা হলো পিওর একটা তুতে আর ম্যাজেন্ডা কম্বিনেশনের একটা বেনারসি, ভীষণ সুন্দর। পুরোটাতে এরকম কাজ রয়েছে, খুব সুন্দর হয়েছে।
এবার নেক্সট যেটা আসছে সেটা হচ্ছে আমার দিদির জন্য, মানে যে ভিডিও করছে তার জন্যই।
তা আমি এটা নিয়ে কিছু বলবো না, যার বাড়ি থেকে আসছে সেই এটা নিয়ে তোমাদেরকে ডেসক্রিপশন দেবে এটার। তোমরাই আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও যেটা কিরকম লাগছে। খালি একবার ওপরে দেখিয়ে দিয়ে লেখা রয়েছে সুন্দর করে দিদি ভাই।
না, এই জরিটা, এই জরিটা ভীষণ সুন্দর, ইউনিক, সিলভার কালারের।
হ্যাঁ, সিলভার কালার। হ্যাঁ,
এটাও একটা কন্ট্রাস্ট বেনারসি, আর এটার কালার হচ্ছে ডিপ পিঙ্কের সাথে গ্রিন, হ্যাঁ পেঁয়াজের মতো, তার সাথে হচ্ছে
এটা অ্যাকচুয়ালি পেঁয়াজ কালার, পেঁয়াজের মতো একটা কালার।
গ্রিনের কন্ট্রাস্টে রয়েছে। আর একটা জিনিস বেশ সুন্দর, এটার যে, ও আচ্ছা, এইটা কিন্তু অ্যাকচুয়ালি একটা পাটলি পাল্লু একটা বেনারসি, কুচিটা রয়েছে এরকম গ্রিনে। আরেকবার এদিকে উল্টা, হ্যাঁ, কুচিটা এরকম গ্রিনের মধ্যে রয়েছে। আর আরেকটা জিনিস বেশ সুন্দর, এর যে বেনারসিটার ব্লাউজ পিসটা, এটা কিন্তু ব্রোকেডের মধ্যে, দেখো ইটসেলফ এটাতে একটা কাজ রয়েছে, অনেকটা ব্রোকেটের যেরকম হয় বেনারসি ওই ধরনের। ভীষণ সুন্দর, ভীষণ পছন্দ হয়েছে আমার, খুব ভালো লাগছে দেখতে, কন্ট্রাস্টটাও খুব সুন্দর। এখানে রয়েছে একটা পিসিদের শাড়ি, এগুলো সব এখন খোলা হবে। ভীষণ সুন্দর প্রত্যেকটা যে কালার কন্ট্রাস্টগুলো ভীষণ ভালো এই জামদানিগুলোর, খুব ভালো লাগছে দেখতে।
কালার কম্বিনেশন খুব ভালো।
আর ভীষণ সফট জামদানিগুলো, ভীষণ সুন্দর। নেক্সট চলে এসছে মাসির শাড়ি আরো একটা।
নেক্সট আরেকটা মাসির শাড়ি, মাসি না মামি, এটা মামির শাড়ি।
ও আচ্ছা, অ্যাকচুয়ালি বোঝা যাচ্ছিল না, তো মামিদের শাড়ির মধ্যে আরো একটা চলে এসছে। এটার কন্ট্রাস্টটা কতটা সুন্দর, একদম লেমনের সাথে একটা মানে লেমনিশ একটা ইয়েলো কালার, তার সাথে তুতের কন্ট্রাস্টে রয়েছে, ভীষণ সুন্দর। চলে যাব নেক্সট শাড়িটায়।
নেক্সট আরেকটা মাসির শাড়ি,
মাসির শাড়ি রয়েছে আরো একটা, কন্ট্রাস্টটা তো ভীষণ সুন্দর লাগছে, খুব সুন্দর মিষ্টি একটা পিচ কালারের কন্ট্রাস্টে রয়েছে এই শাড়িটা, খুব সুন্দর। মানে দেখো আরো কত শাড়ি রয়েছে, এগুলোকে এক এক করে আনবক্সিং করা হচ্ছে।
এটা আরেকটা মামি
বিয়ের সময় যেহেতু সমস্ত কিছু সবাইকে দেওয়া হবে, তো সেই জন্য আমরা সমস্ত কিছু ভেতরে ভেতরে রেখে দিচ্ছি এভাবে চিরকুটগুলো, যাতে আমাদের বুঝতে সুবিধা হয় কোনটা কার জন্য। এতক্ষণ পর্যন্ত যেগুলো দেখছিলাম এগুলো ছিল সুতোর কাজ এইগুলো, আর এখানে এখন যেটা দেখছি এইগুলো রয়েছে জামদানি, কিন্তু জরি কাজের মধ্যে রয়েছে জামদানিগুলো, ভীষণ সুন্দর এগুলো।
জড়িয়ে
দেখো এখানে কতগুলো জমেছে এক এক করে। প্রচন্ড এক্সাইটমেন্ট নিয়ে আমাদের উডবি ব্রাইড কিন্তু সমস্ত তত্ত্বগুলোকে খুলছে, ভীষণ সুন্দর। এরপর নেক্সট, এটা মনে হচ্ছে ঠাম্মার শাড়ি।
ঠাম্মা, ঠাম্মার শাড়ি।
হ্যাঁ, কালার দেখেই মনে হচ্ছে এটা ঠাম্মার শাড়ি। আর অ্যাকচুয়ালি হোয়াইট কালারটা আমার বরাবরই প্রচন্ড পছন্দের একটা কালার, আর সেই সঙ্গে যদি হয় এইরকম এত সুন্দর একটা জামদানি, হোয়াইটের সাথে এখানে রয়েছে দেখো গোল্ডেন কন্ট্রাস্টে, ভীষণ সুন্দর, খুব ভালো এই শাড়িটা। এই ধরনের শাড়িগুলো ইস, it's just অসম, ভীষণ সুন্দর কন্ট্রাস্টটা। নেক্সট চলে আসছি এবার ওর শাড়িতে। বল এটা কি শাড়ি?
এটা হচ্ছে আমার লজ্জা বস্ত্রের শাড়ি, মানে সিঁদুর পরানোর পর যে লজ্জাবস্ত্র দিয়ে ঢেকে দেয় কনের মুখ, সেই শাড়ি।
হুম, এখানেও কিন্তু আসছে একটা সুন্দর টুকটুকে লাল রঙের জামদানি একটা আসছে, একদম টুকটুকে লাল। কন্ট্রাস্টটাও কিন্তু ভীষণ সুন্দর। প্রথমে আমি দূর থেকে দেখে ভাবছিলাম এইটা বোধহয় অফ হোয়াইটের সাথে রেডের একটা কন্ট্রাস্টের শাড়ি, কিন্তু এখন দেখতে পাচ্ছি এটা রেড নয়, এটা বরং একটা রানি টাইপের একটা কালার, যেটা ভীষণ সুন্দর, একটা পেঁয়াজের মতো কালারটা। বাবা, এখানে তো দেখি আর জায়গা ধরছে না, এত শাড়ি। এখানে কিন্তু লেখাই রয়েছে শ্বশুর মহাশয়। আর এখানে দেখো ভীষণ সুন্দর একটা শার্ট, হোয়াইটের ওপর একটা সুন্দর প্রিন্ট রয়েছে, অ্যাবস্ট্রাক্ট একটা প্রিন্টের, একটা গ্রেইশ একটা ব্লু প্যান্টের পিস, আর তার সাথে ভীষণ সফট, এটা আমি হাতে ধরে আছি, খুব সুন্দর। আর তার সাথে যে শার্টটা দেওয়া হয়েছে সেটাও আমি একবার দেখাচ্ছি। আর ও ততক্ষণ নেক্সট যে শার্টটা সেটা একবার খুলে দেখুক। এই দেখো কতটা সুন্দর, হোয়াইটের উপর এরকম একটা অ্যাবস্ট্রাক্ট প্রিন্টের, ভীষণ সুন্দর। এরপর এটা কার?
এটা হচ্ছে আমার জামাইবাবু, জামাইবাবুর শার্ট আর প্যান্ট।
এটা অ্যাকচুয়ালি সুশোভনকে দিয়েছে বোনের বাড়ি থেকে তত্ত্বে। তো দেখা যাক কি এসেছে সুশোভনের জন্য। ভীষণ লাইট একটা শেডের ল্যাভেন্ডার কালার, এটা ভীষণ লাইট শেড এটা, আর ভীষণ শাইনি একটা সুন্দর ইফেক্ট আছে। আর তার সাথে রয়েছে এরকম একটা কটনের একটা প্যান্ট। আচ্ছা, ওর কিছু নাইট স্যুট, নাইটি এসব ওরা দিয়েছে, সাথে স্লিপারও দেখতে পাচ্ছি। এটা হলো ওর ঘরের স্লিপার। আর এখানে দেখতে পাচ্ছি এটা একটা নাইটি, এটা রয়েছে বাটিক প্রিন্টের মধ্যে। আর আরও একটা রয়েছে, এটাও রেডের মধ্যে, ভীষণ সুন্দর একটা নাইটি, যেটা পরে আছিস ওরকমই মনে হচ্ছে একদম কন্ট্রাস্টে।
রয়েছে ব্যাগ,
আচ্ছা, নেক্সট এরপর রয়েছে ব্যাগ। ব্যাগটা ভীষণ এক্সক্লুসিভ মনে হচ্ছে আমার দেখে। এই দেখো, এইরকম একটা সুন্দর পার্স রয়েছে, এটাও ভীষণ সুন্দর, আর কন্ট্রাস্টটা ভীষণ ভালো হয়েছে, একবার তোমরা দেখো, খুব সুন্দর হয়েছে কন্ট্রাস্টটা। কনের জুতো, বিয়ের জুতো অ্যাকচুয়ালি ওর।
স্যান্ডেল,
এই দেখো রোজ গোল্ড কালারের মধ্যে রয়েছে, এই হলো জুতোটা, খুব সুন্দর।
সেটা আমার ভীষণ পছন্দ হয়েছে।
হ্যাঁ সিরিয়াসলি, এই ট্রেগুলো, ওটাই তো বললাম, এত সুন্দর ট্রেগুলো, ভীষণ সুন্দর। দেখতেই পাচ্ছ ট্রেতে চলে এসেছে খুব সুন্দর বেবি পিঙ্ক কালারের একটা টাওয়েল। এরপর চলে যাব আবার আমরা নেক্সট ট্রেতে।
এরপর কি খোলা হচ্ছে এগুলো? চলে এসেছি আমরা কসমেটিক প্রোডাক্টে, এবার আমরা এন্ট্রি নিলাম।
এটা সাজার জিনিস সব।
এখানে দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর জিনিসপত্র রয়েছে সব। দেখি একবার আমি একটু দেখাই তোমাদেরকে। এই দেখো, এখানে একটা লুফা দেখতে পাচ্ছি, এখানে ল্যাকমের একটা আইকনিক কাজল, ফিয়ামার একটা বডি সোপ, এইখানে দেখতে পাচ্ছি ল্যাকমের একটা কম্প্যাক্ট, এখানে কেয়া শেঠের একটা আলতা, এটা ভীষণ কিউট দেখতে একটা পাউডার কেস উইথ একটা সুন্দর স্পঞ্জ একটা রয়েছে, এটা খুব সুন্দর দেখতে, স্পঞ্জটাও ভীষণ সফট। আর এইখানে এই দেখো কতটা কিউট দেখতে। এখানে একটা দেখতে পাচ্ছি সোপ কেস রয়েছে। এরপর এই দিকে রয়েছে ল্যাকমের যে মাউস ক্রিম ফাউন্ডেশন হয় সেইটা। এইখানে রয়েছে ল্যাকমের একটা নাইট ক্রিম পারফেক্ট রেডিয়েন্সের। এরপরে এইখানে রয়েছে ল্যাকমের একটা ডে ক্রিম এখানে রয়েছে। এরপরে এইখানে দেখতে পাচ্ছি যেটা আমি বললাম তোমাদের ল্যাকমের, এই দেখো মাউস রয়েছে একটা, অ্যাকচুয়ালি এটাকে বলা হয় মাউস ফাউন্ডেশন, এটা ভীষণ ভালো। এখানে রয়েছে আয়নাটা যেটা দেখালাম। আর এরপর দেখো এই ট্রেতে কি কি রয়েছে। এখানে রয়েছে বোরোলিন, এখানে দেখতে পাচ্ছি একটা ল্যাকমি সিসি ক্রিম রয়েছে। এরপরে এখানে রয়েছে একটা ল্যাকমের ফেস ওয়াশ, চিরুনি রয়েছে। এইখানে রয়েছে একটা ইবা কসমেটিক্সের একটা লিকুইড লিপস্টিক। এইখানে রয়েছে ল্যাকমের একটা লিকুইড, I think এটা সিঁদুর, হ্যাঁ এটা রয়েছে ল্যাকমের একটা সিঁদুর। এইখানে রয়েছে ল্যাকমের একটা নাইন টু ফাইভের ব্ল্যাক আইলাইনার। আর এখানে দেখতে পাচ্ছি একটা ল্যাকমের কাজল, এই যে। আর এইখানে রয়েছে একটা ল্যাকমের আইকনিকের কার্লিং একটা মাস্কারা। এখানে রয়েছে এই ট্রেতে এত শত জিনিসপত্র, বাট এই আয়নাটা কিন্তু আমার ভীষণ কিউট, ভীষণই ভালো লেগেছে দেখতে, খুব গর্জিয়াস আয়নাটা। এই ট্রেটা তো আমি তোমাদের সাথে শেয়ার করবই, ভীষণ সুন্দর এই ট্রেটা, ভীষণ কিউট কিউট প্রচুর কিছু ক্লিপ, গার্ডার এই সব দেখতে পাচ্ছি এখানটায়। জাস্ট দেখো, আমি ফুলগুলো একটু সরিয়ে দিই তাহলে তোমরা সুন্দরভাবে দেখতে পাবে।
এই দেখো কতগুলো এখানে রয়েছে, পুরো ক্লিপ, গার্ডার, ছোট ছোট ক্র্যাচার, সমস্ত কিছু রয়েছে। এখানে রয়েছে কতগুলো কিউট কিউট কতগুলো গার্ডার। এইখানে রয়েছে প্রচুর ক্লিপ, ছোট থেকে বড় বিভিন্ন সাইজের ক্লিপ, যার মধ্যে এইটা দেখো কতটা সুন্দর একটা ক্লিপ। এইটা কিন্তু ভীষণ সুন্দর, ভীষণ কিউট। এটাও খুব সুন্দর, কন্ট্রাস্টটা দারুণ। এরপর এইখানে রয়েছে এইটা দেখো কত সুন্দর, কত কিউট। এরপর এখানে রয়েছে বেশ কিছু গার্ডার, এই দেখো এগুলো ভীষণ কিউট লাগছে। এটা কি সুন্দর, খুব সুন্দর এগুলো। এখানে আরো একটা ক্র্যাচার রয়েছে, এখানে আরো কিছু গার্ডার রয়েছে, এইখানে আরো একটা রয়েছে। এই ক্লিপগুলো, এই গার্ডারটা, এটাও কত সুন্দর। এখানে রয়েছে ক্র্যাচার আরো একটা, এখানে আরো একটা রয়েছে, ভীষণ সুন্দর সব মিলিয়ে। তবে এইটা কিন্তু খুব সুন্দর লাগলো দেখতে, দারুণ একদম এটা। এরপর এটা ওকে দিয়ে দেবো। আর আরো একটা ট্রে আমি তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো এইখানে রয়েছে আরো কিছু কসমেটিকের প্রোডাক্ট, যেমন এখানে রয়েছে কিছু হেয়ার ক্লিপ রয়েছে, এখানে একটা কটন রয়েছে, নিচে রয়েছে প্রচুর রকমের টিপের পাতা আমি দেখতে পাচ্ছি এখানে প্রচুর। এইখানে রয়েছে বিভিন্ন ধরনের সেফটি পিন, ছোট থেকে বড় বিভিন্ন ধরনের সেফটি পিন এখানে আমি দেখতে পাচ্ছি। আর এইখানে রয়েছে নেইল পলিশ, সাথে এইখানে আবার রয়েছে ওর যে টিকলি, যেটা ও বিয়েতে পরবে, সেটা কিন্তু ওখান থেকেই পাঠিয়েছে ওরা। এটাও ভীষণ সুন্দর। এখানে দেখতে পাচ্ছি একটা নথও রয়েছে, খুব সুন্দর এই নথটা। তো জাস্ট দেখো এইটা হলো ওর বিয়ের টিকলি আর টায়রার যে সেটটা সেইটা, এটা কিন্তু ভীষণ সুন্দর, খুব ভালো লাগবে ওকে পরলে আশা করি। আর এই জায়গাটা রয়েছে ফ্লাওয়ার মোটিভে, খুবই সুন্দর। এরপর এখানে দেখতে পাচ্ছি আরো একটা ট্রে, এখানে রয়েছে একটা রোজ টোনার, শ্যাম্পু, সাবান, একটা পারফিউম, পেস্ট, হেয়ার অয়েল, এই সমস্ত জিনিসপত্র এখানে রয়েছে, বডি লোশন, এগুলো। ওর ঘড়িটা এবার দেখাচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি। এখানে রয়েছে একটা টাইটান রাগা, এই যে ভীষণ সুন্দর, এটা একটা রোজ গোল্ড কালারের টাইটান রাগা রয়েছে, খুব সুন্দর, অনেকটা স্লিক ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছ রাগাটা রয়েছে। আর এখানে কিন্তু একটা রোজ গোল্ড কালারের স্টোনও রয়েছে, ডায়ালটা রয়েছে এরকম, ভীষণ সুন্দর হয়েছে এটা। এখানে একটা একদম নিত্য আধুনিক জিনিস দেখতে পাচ্ছি, দেখো এখানে কিন্তু সমস্ত রকমের মশলাপাতি রয়েছে। এখানে রয়েছে জোয়ান, এখানে পপি সিড দেখতে পাচ্ছি আমি, পোস্ত রয়েছে, পাঁচফোড়ন রয়েছে, এখানে মৌরি রয়েছে, এখানে এটা হলুদ গুঁড়ো, এটা রয়েছে কালো জিরে, এখানে রয়েছে গোটা জিরে, এখানে রাঁধুনি, এই সমস্ত কিছু দেখতে পাচ্ছি। আর এইটা কিন্তু বুঝতে পারছি না, এটা অ্যাকচুয়ালি সর্ষে রয়েছে। এই সমস্ত কিছু কিন্তু এখানে দেওয়া হয়েছে। রাখার জন্য একটা বিশাল বড় এরকম একটা গামলা নিয়ে আসা হয়েছে। এখানে এখন এগুলো একটা একটা করে তোলা হবে। প্রথমেই চলে যাচ্ছে কি এটা, এটা কিন্তু চিনে রাখতে হবে, এরপর তো ওখানে গিয়ে কি করতে হবে, রান্না বান্না করতে হবে তো নাকি। পর মশলাপাতির পর চলে এসেছে বিভিন্ন রকমের ডাল। এখানে আমি যতদূর দেখতে পাচ্ছি এখানে রয়েছে মুসুর ডাল, মুগ ডাল, এটা কলাইয়ের ডাল, মটর ডাল, ওদিকে দেখতে পাচ্ছি অড়হর ডাল, আবার একই সঙ্গে এইটা রয়েছে ছোলার ডাল। এই সমস্ত কিছু এখানে আমি দেখতে পাচ্ছি। এইখানে দেখতে পাচ্ছি অনেক রকমের গোটা গোটা শস্য দানা রয়েছে। এটা হলো,
এই যে এটা, এটা কি নেক্সট?
এটা মিক্সড, হ্যাঁ মিক্সড, এটা মিক্সড, এটা এটা রাজমা, তুই যেটা হাতে নিয়েছিস ওটা ছোলা, পাশে সবুজ মটর, সবুজ মুগ, সরি মটর কেন বলছি, সবুজ মুগ, বাদাম, ছোলা, আর এটা হচ্ছে কাবুলি ছোলা।
এটা হ্যাঁ,
এরপর নেক্সট দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন ধরনের জুসের ট্রে, হুম মাজা,
একটা একটা করে রাখছি। এটা হচ্ছে মাজা, এটা
এটাও রয়েছে একটা, ওই যে লেখাই রয়েছে milk,
Hershey's milk shake, milk shake এটা
milk shake, এটা এটা লস্যি,
আমুল কুল, আমুলের লস্যি।
আমুলের লস্যি এটা।
হ্যাঁ,
হুম এই দেখো এইখানে কিন্তু রয়েছে আরো বেশ কিছু জিনিস, যেমন ধরো ওয়ালনাট, এইখানে দেখো রয়েছে পিস্তা, এরপর এখানে দেখো দেখতেই পাচ্ছ এটা হলো রেজিন মানে কিশমিশ রয়েছে এখানে। এইখানে রয়েছে ড্রাই খেজুর, এই দেখো। এরপর এখানে রয়েছে কাজু, প্রচুর জিনিসপত্র এখানে রয়েছে। এরপর দেখো খুলে গেছে বিভিন্ন ধরনের কেকের ঝুলি, কেক, কুকিজ, এই সমস্ত কিছু কিন্তু এখানে রয়েছে।
কেক, কেক, কুকিজ, কেক না, এখানে কুকিজ নেই, শুধু কেক আছে,
আচ্ছা, শুধু কেকই রয়েছে এখানটায়।
একটা কুকিজ আছে।
কেকের পর এবার কিন্তু বিস্কুটের পালা। এখানে দেখো কত রকমের বিস্কিট এখানে রয়েছে, ক্রিম বিস্কিট থেকে শুরু করে লিটল হার্ট, বাটার বিস্কিট, সমস্ত কিছু কিন্তু এখানে রয়েছে। একই সাথে এখানে কিন্তু রয়েছে বেশ কিছু কুকিজ। চলো তাহলে এবার এটাকে এখান থেকে সাইডে তুলে রাখা হোক।
হুম, হয়ে যাবে, আর লেস আছে।
রীতিমতো দেখো এইটাও কিন্তু পুরো একদম ভর্তি হয়ে গিয়েছে। এরপর এখানে রয়েছে কোল্ড ড্রিঙ্কস, এখানে চানাচুর, ছোলা, আর এখানে রয়েছে একটা ভুজিয়া। আর এই যে জায়গাটা যেখানে এতক্ষণ ধরে রাখা হচ্ছিল সেটা দেখো কতটা ভর্তি হয়ে গেছে, ওপরে কতটা উঠে গেছে, কিন্তু জিনিস কিন্তু শেষ হচ্ছে না। এই দেখো এখানে দেখতে পাচ্ছি চকোপাই।
ডার্ক ফ্যান্টাসি, এটা কুকিজ টাইপের বিস্কুট আছে।
হুম, এরপর চলে এসেছে চিপসের প্যাকেট। আর এখানে কিন্তু প্রচুর রকমের চিপস আমি দেখতে পাচ্ছি, আর সেই সময় কিন্তু খেতেও ইচ্ছে করছে, তাই না?
একদম, এটা আমার খুব ফেভারিট।
এরপর দেখো চলে এসেছি মিষ্টি ট্রে। কি সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে দেখো, এখানটা পুরোটা রসকদম্ব আর কাজুর বরফি দিয়ে এতটা সুন্দর করে ডেকোরেশনটা করা হয়েছে।
নেক্সট আরেকটা ট্রে আছে একই রকম, খালি ডিজাইনটা আলাদা।
আরও একটাতে রয়েছে রসকদম্ব আর এটা হলো কাজুর বরফি, কিন্তু ডিজাইনটা একটু আলাদা করে করা হয়েছে। আর এগুলো সবই হলো শুকনো মিষ্টি। এখন দেখো একটা এত সুন্দর জিনিস তোমাদের সাথে শেয়ার করছি, এটা কিন্তু পুরোটাই হলো দেখো একটা ক্ষীরের প্রজাপতি, আর কতটা সুন্দর এটা। এইটা কিন্তু ভীষণ সুন্দর একটা ক্ষীরের প্রজাপতি। পছন্দ হয়েছে এটা?
খুব সুন্দর লাগছে ডেকোরেশনটা, খুব সুন্দর।
হুম, ভীষণ সুন্দর। আমি আরো একবার দেখাবো। এই দেখো কতটা সুন্দর। সাইডে যে শঙ্খগুলো দেখছো এটাও কিন্তু টোটালটা ক্ষীরের মধ্যে বানানো হয়েছে। এরপর লাস্টে কিন্তু দেখতে পাচ্ছি সবজির ঝুড়ি।
মটরশুঁটি, বিন, পেঁপে,
এখানে সমস্ত কিছু দেওয়া হয়েছে, পেঁপে, চাল কুমড়ো, ফুলকপি, বাঁধাকপি, আহ ক্যাপসিকাম, টমেটো, আর এই যে এটা দেখো, এটা হলো একটা লঙ্কার মালা, ভীষণ সুন্দর।
এই লঙ্কা মালা, ভীষণ সুন্দর এটা।
এখানে বেগুন, পটল, সমস্ত কিছু আমি কিন্তু দেখতে পাচ্ছি। লাস্ট এখানে রয়েছে প্রচুর ফল, যার মধ্যে ওয়ান অফ my favourite এখানে ড্রাগন ফ্রুটও আমি দেখতে পাচ্ছি। এটা কিন্তু ভীষণ সুন্দর লাগে খেতে। এইটাকে আমরা এখন আলাদা আরো একটা জায়গায় উঠিয়ে রাখবো।
পাঁচ রকমের ফল আলাদা করা আছে, ওখান থেকে নিয়ে আসো তোমার
নিয়ে রেখেছি ওগুলো,
এখানে।
ফ্রিজে রেখেছি। তো ফাইনালি এতক্ষণে সমস্ত কিছু unboxing করা হলো, আর আমাদের একদম অবস্থা খারাপ হয়ে গেল unboxing করতে unboxing করতে করতে।
অবস্থা খারাপ আমাদের, আনবক্সিং করতে করতে আমরাই আনবক্সিং হয়ে গেলাম।
সত্যি এত জিনিসপত্র পাঠিয়েছে, একদম পুরো প্রচুর একদম। তো যাই হোক, আশা করি আজকের এই ব্লগটা তোমাদের সকলে দেখতে খুব ভালো লেগেছে। তো আজকের এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে, অর্থাৎ ওর শ্বশুর বাড়ি থেকে যা যা তত্ত্ব পাঠিয়েছে সেগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে কি করতে হবে ভিডিওটা
লাইক করতে হবে আর শেয়ার করে দিতে হবে, আর
আর সেই সঙ্গে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে যদি তোমরা করতে ভুলে যাও তাহলে কিন্তু একদম চলবে না। কি করতে হবে? চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর একই সঙ্গে যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকে কি করতে হবে? অবশ্যই পেজটাকে ফলো করতে হবে।
লাইক করতে হবে আর ফলো করতে হবে।
তো চলো খুব তাড়াতাড়ি দেখা হবে আরও একটা গ্র্যান্ড নিউ ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে টাটা, গুড নাইট।